এবং নয় নম্বর ওয়ার্ডের কর্মী সভা সম্মানিত সভাপতি, আমাদের মোটামুটি সবারই মুরব্বী, আমাদের বড় ভাই আলহাজ হুমায়ুন কবির সরকার আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। জানেন তার হৃদয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বিএনপির বীজ বপন করা আছে। তিনি হলেন আনোয়ার হোসেন। বাংলাদেশে যত এনজিও আছে সকল এনজিওর একটি সংগঠন আছে এডাব, এডাবের তিনি সম্মানিত চেয়ারম্যান। তাহলে বুঝতে পারছেন কতটা ক্ষমতাশালী তিনি এবং আপনাদের জন্য অনেক ঘাবড়ে গেছে এই জন্য যে আপনারা আমাকে নিয়ে যতটা, আবার আপনাদের সাথে আমি দীর্ঘদিন থেকে আপনাদের সাথে জড়িত আছি। আমি একজন পেশায় চিকিৎসক, ছাত্র জীবন থেকে আমি চেষ্টা করেছি যে আমাদের এলাকায় যত মানুষের চিকিৎসা সহায়তা দেওয়া যায়, আমার সীমিত সামর্থ্যের মধ্যে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আপনাদের এলাকার বিএনপি রাজনীতিতে, আমাদের এলাকার বিএনপি রাজনীতিতে আমি এসেছি। আপনারা জানেন যে আমাদের নেতা বিএনপির যিনি অন্যতম একজন প্রতিষ্ঠাকালীন সদস্য, প্রতিষ্ঠাকালীন কোষাধ্যক্ষ, বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য, তিনি প্রতিমন্ত্রী ছিলেন, শ্রীপুর থেকে বিজয়ী হয়েছিলেন একবার, একবারে বিজয়ী হয়েছিলেন, আর হতে পারেন নাই নানান চক্রান্তের কারণে। আর চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর মাধ্যমে কিন্তু এই বিএনপি রাজনীতিতে শ্রীপুরে আমি এসেছি এবং আমি হিসাব করে দেখলাম যে সময়টা আপনারা এটা নেতা ছিলেন, স্থায়ী কমিটির সদস্য ছিলেন, অসম্ভব মেধাবী একজন রাজনীতির নেতা ছিলেন। কিন্তু রাজনীতিতে আওয়ামী লীগের অপপ্রচার, নানান রকম কূটকৌশলের কাছে তিনি তাকে হার মানতে হয়েছে। আমি সেই হিসাবটা করলাম যে প্রায় বত্রিশ বছর বত্রিশ বছর হলো বিএনপি রাজনীতিতে, বিএনপি রাজনীতি শ্রীপুরে, আর পাঁচচল্লিশ বছর হলো ছাত্র দল থেকে হিসাব করলে পাঁচচল্লিশ বছর। মোতালেব আমার এক বছর আগে থেকে বিএনপি আরম্ভ করেছে, কবির ভাইরা তার আগে সেভেন্টি নাইনে এইটি ওয়ান থেকে ছাত্র দলের মাধ্যমে আমি আপনার বিএনপি রাজনীতিতে অংশগ্রহণ করি এবং এই জাতীয়তাবাদকে বিশ্বাস করে, হ্যাঁ, দেশপ্রেমিক রাজনৈতিক দলকে বিশ্বাস করে আস্থা রেখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মসূচির প্রতি আস্থা রেখে বিশ্বাস করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমি এই বিএনপি রাজনীতিতে আমার প্রফেশনের পাশাপাশি আমি এই বিএনপি রাজনীতির আজকে পাঁচচল্লিশ বছর যাবত আমি সময় দিয়ে যাচ্ছি। এই যে আপনাদের আজকের আবেগ উচ্ছ্বাস, আপনারা সংগঠনকে কতটা সংগঠিত করতে পেরেছেন আপনাদের বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ওয়ার্ডে যারা নেতা হইতে চান তারা আজকে বিএনপিকে কতটা সংগঠিত করতে পেরেছেন। আজকে আমাদের আজকে একটা জিনিস ভালো লাগছে যে আপনাদের এই অনুষ্ঠানে অনেকের মিছিলে আমাদের মা বোনদের দেখেছি। এটা আমরা সাধারণত আমাদের সাধারণত বিএনপির এটা কিন্তু একটা দুর্বলতা যে আমাদের মিছিলে আমাদের মা বোনদের অংশগ্রহণ আমরা সেভাবে করাই না বা করাইতে পারি না, কিন্তু আজকাল দেখছি অনেকে সেটা চেষ্টা করে। যাই হোক, আমার মনে হয় যে আপনাদের এই মিছিল নিয়ে আসা, মিছিলে মিছিলে পুরা এলাকা আপনার মুখরিত হয়ে গেছে, মুখরিত হয়ে গেছে আমি বলবো। এটা পিছনে আপনাদের অবদান, আমাদের নেতাদের অবদান সবচেয়ে বেশি। তারা দীর্ঘদিন কর্মীর এই আজকের কর্মকাণ্ডের মাধ্যমে মিছিল দেখে নানানভাবে কিন্তু তারা সেই বার্তাটা পেয়েছেন। তারা কাদেরকে নেতৃত্ব দিতে হবে, তারা নেতৃত্ব দিলে তারা গতিশীল হবে, তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেগুলো আজকে তারা আপনার আপনার আহ্বায়ক এবং সদস্য সচিব সেটা অনুধাবন করতে পেরেছেন। আজকে আপনারা জানেন যে আজকের এই কমিটি গঠন বিষয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবের কিছু নির্দেশনা আছে। আপনারা অনেকের বক্তব্যে বলেছেন যে আপনারা মাদক যারা সেবন করে, যারা সন্ত্রাস করে, যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে রাখা হবে না, এটা কিন্তু আপনারা বলেছেন। এই নির্দেশ কিন্তু আমাদের জননেতা তারেক রহমান সাহেবের একই নির্দেশ। কাজে আপনাদের বক্তব্য আমাদের নেতার বক্তব্য কিন্তু একই বক্তব্য। এখন দায়িত্ব হলো তাদের, তাদের দায়িত্ব যে তারা সেই জিনিসটাকে সুষ্ঠুভাবে গতিশীল নেতৃত্ব করা। সঠিক নেতৃত্ব নির্বাচিত করতে পারলে সেই নেতৃত্ব আগামী দিনে, আজকে শুধু আপনি জাতীয় সংসদ নির্বাচন নয়, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন হবে, উপজেলা নির্বাচন হবে, আপনার পৌর মেয়র ইলেকশন হবে। মাশাআল্লাহ, আপনারা পৌর মেয়র থেকে মুক্তি অবশ্যই চান, যে মেয়র এই শ্রীপুরকে পঞ্চাশ বছর পিছিয়ে দিয়ে গেছে, আবার কি পরিমাণ কি পরিমাণ দুর্নীতি করেছে, লজ্জাও লাগে বলতে, বুঝছেন? এবং আজকে আমরা আলাপ আলোচনার মাধ্যমে যদি আপনারা কমিটিগুলি করতে পারেন ভালো, যদি না করতে পারেন ভোটের মাধ্যমে হবে, কোনো অসুবিধা নাই। বিএনপির একটি গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্রকে অনুসরণ করে এই আমরা আগামী দিনে অনুরোধ করবো যে আমাদের নেতৃবৃন্দকে তারা যেন গঠনতন্ত্রকে অনুসরণ করে আমাদের সেই কমিটিগুলি গঠন করেন।